আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার যে মুরগি বাচ্চাটা আছে, এই মুরগি বাচ্চাটার কিন্তু ঘাড়টা বাঁকা হয়ে গেছে। একটু খেয়াল করলে দেখতে পাবেন ঘাড়টা কিন্তু এক সাইডে হেলে গেছে, মানে বাম সাইডে হেলা গেছে, একটু বাঁকা টাইপের আছে, আরেক সাইডে হচ্ছে ফুলে গেছে। তো এটা হচ্ছে মুরগির ঘাড় বাঁকা রোগ। এটা মাঝে মধ্যেই কয়েকটা মুরগির হয়ে থাকে। এটা প্রায় জায়গায় সমস্যা। বেশিরভাগ সময় এইসব মুরগি কিন্তু বাঁচে না, এটা বাঁচানো খুবই কষ্টকর হয়ে যায়। এটা মনে করেন এরকমভাবে থাকবে, থাকার পরে খাবে অল্প, মানে খাইতে পারবে, পানিও খাইতে পারবে, সমস্যা নেই, কিন্তু যে অত একটা ওয়েট আসবে না বা ওরকমভাবে বড় হবে না। আর এই সমস্যাটার সমাধান হচ্ছে আপনার পুরোপুরিভাবে কখনোই দেওয়া যায় না, এটা হচ্ছে প্রতিরোধ করা যায় আর কি। অন্য যেগুলার হয় নাই ওইগুলার ঠিক রাখা যায়। এটা প্রতিরোধ করার জন্য আপনার মুরগিকে মনোলোরিন বা ইরোকোটের সাথে থায়াবিন মিক্স করে 5 দিনের ডোজ দিন এবং প্রতি মাসে একবার করে হলেও থায়াবিনের ডোজ করবেন। এতে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে ইনশাল্লাহ। আর এইসব তথ্য পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।